পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশের নতুন সরকার। হাসিনা সরকারের পতনের পর এটি সমর খাতে ইউনূস সরকারের অন্যতম বড় একটি সিদ্ধান্ত, এমনটা দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের একাধিক গণমাধ্যম। ভারতীয় মিডিয়ার এই খবর প্রকাশের পরেই আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে উপমহাদেশে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে আর ভারতে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। বলা যায়, বাংলাদেশ পাকিস্তান এমন সামরিক সম্পর্কের খবরে রীতিমতো কেঁপে উঠেছে ভারত। ভারতের অভ্যন্তরে বিষয়টি নিয়ে চলছে নানান আলোচনা ও বিশ্লেষণ। ভারতীয় মিডিয়ার দাবি, বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে অস্ত্র ক্রয়ের জন্য একটি চুক্তি করতে যাচ্ছে বলে নিশ্চিত করেছে সূত্র। বাংলাদেশের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরে নিজেদের আধুনিকায়নের প্রক্রিয়া চালাচ্ছে। এর আগে চীন ও যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনেছে বাংলাদেশ। তবে ভারতকে অখুশি করে পাকিস্তান থেকে সরাসরি অস্ত্র কেনার বিষয়টি আগে কখনো ঘটেনি, যেজন্য এত আলোচনা। ভারতের মিডিয়ার দাবি, সাম্প্রতিককালে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পাকিস্তানের সামরিক শিল্পের দিকে নজর দিয়েছে। বিশেষ করে পাকিস্তানের তৈরি ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক সরঞ্জাম ক্রয়ের জন্য আগ্রহী বাংলাদেশ। অবশ্য আগে থেকে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস এবং অন্যান্য বিভিন্ন পণ্য আমদানি করে, কিন্তু বাংলাদেশের সামরিক সমরাস্ত্র কেনার পদক্ষেপ ভারতের কূটনৈতিক ও প্রতিরক্ষা মহলে এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ভারত বরাবরই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের দিকে সন্দেহের চোখে দেখে, বিশেষ করে যখন তা সামরিক চুক্তির দিকে এগোয়। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তি বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দুই দেশের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবে মজবুত থাকলেও সামরিক ক্ষেত্রে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পৃক্ততা নতুন দিক নির্দেশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নত হয়েছে, বাণিজ্য ও কূটনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হয়েছে। আর হাসিনা সরকারের পতনের পর ভারতের অন্যতম মাথা ব্যথা এখন বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। এছাড়াও বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে এই চুক্তি সফল হলে উভয় দেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও বাড়তে পারে। এর ফলে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য পরিবর্তিত হবে বলে ধারণা করা হচ্ছে। একই সাথে ভারতও তাদের প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন আনতে পারে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এই চুক্তির বিস্তারিত প্রকাশ করা হয়নি। তাদের প্রতিবেদন অনুসারে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এই চুক্তির আওতায় বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে আধুনিক ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং অন্যান্য সামরিক সরঞ্জাম কিনবে। আর এমনটি হলে দক্ষিণ এশিয়ার সামরিক ও কূটনৈতিক পরিস্থিতিতে নতুন এক বিভেদ সৃষ্টি হতে পারে। বাংলাদেশ পাকিস্তান থেকে যে ধরনের অস্ত্র বা সামরিক সরঞ্জাম কিনতে পারে সেগুলোর মাঝে অন্যতম হল ট্যাঙ্ক, রাইফেল, যুদ্ধবিমান, হেলিকপ্টার, মিসাইল বা সামরিক যান। এছাড়াও এই চুক্তির মাধ্যমে প্রযুক্তি ক্ষেত্রে পাকিস্তানের সাথে চুক্তি হতে পারে, যেখানে বাংলাদেশ কিছু অস্ত্র বা সামরিক সরঞ্জাম নির্মাণের সুযোগ পাবে।
অস্ত্র কেনার পাশাপাশি পাকিস্তানের সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহযোগিতা গ্রহণের কথাও রয়েছে। আর এমন যদি হয়, তবে বাংলাদেশের সামরিক শক্তি যেমন বাড়বে, তেমনি প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জও তৈরি হবে। বাংলাদেশের জনগণ ও আন্তর্জাতিক মহল এখন এই চুক্তির ভবিষ্যৎ কি দাঁড়ায় তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তবে এই খবর সত্যি হলে ভূরাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়বে ভারত। কারণ এমনিতেই ভারতের প্রতিবেশী কোনো দেশের সাথে সম্পর্ক ভালো না। একপাশে চিরশত্রু পাকিস্তান, অন্যদিকে আরেক বড় শত্রু চীনও ভারত সীমান্তে নিঃশ্বাস ফেলছে। তাদের সাথে বিশাল সীমান্ত রয়েছে এবং এ নিয়ে দুই দেশের মধ্যে প্রায় উত্তেজনা তৈরি হয়। বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে। এমনকি নেপাল ভুটানকে ভারতের বলয় থেকে ছাড়িয়ে নিয়ে নিজেদের কবজায় নিয়ে গেছে শি জিনপিং সরকার। এছাড়া চীনের সাথেও বাংলাদেশের সম্পর্ক নিয়ে আগে থেকেই চিন্তায় মোদির দেশ ভারত। তাদের ভয়, ভবিষ্যতে সামরিক সংঘাত হলে চীন প্রথমেই আঘাত হানবে বাংলাদেশের সাথে লাগোয়া ভারতের সবচেয়ে দুর্বল স্থান শিলিগুড়ি করিডোরে। এতে করে ভারতের উত্তরাঞ্চলের সাত প্রদেশ ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।